বর্ণিত পদে নিয়োগ প্রদান করা বাধ্য থাকবে না। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা তথ্য commissioner customs exchange VAT commissioner Dhaka পশ্চিম এর ওয়েবসাইট vatdhakawest.gov.bd পাওয়া যাবে। অনলাইনে ফরমের সকল অংশ ছবিসহ যথাযথ পূরণ করে দিতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল হবে। আবেদনপত্রে কোনো তথ্য গোপন করা হলে বা কোনো অসত্য প্রমাণ করা হলে প্রার্থীর প্রার্থিতা বাতিল যে কোনো সময় করা হবে এবং এ কারণে প্রার্থীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। উপরে উল্লেখিত করা হয়নি এমন ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত বিধিমালা হচ্ছে পরীক্ষা আগ্রহী প্রার্থীগণ vatdw.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করে আবেদনের সময়সীমার নিম্নরূপ। আবেদন পূরণ পরীক্ষার ফি জমার শুরুর তারিখ 13/4/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে অনলাইন আবেদনপত্র জমার শেষ তারিখ হচ্ছে 4/5/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে ফি জমা দিতে পারবেন। আবেদন করার সময় ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, স্বাক্ষর সাইজ 300 বাই 80 পিক্সেল, স্ক্যান করে ছবির সাইজ হবে 100 কেবি এবং স্বাক্ষর সাইজ হবে 60 কেবি। আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তীতে সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থীর নিজ শতভাগ নিশ্চিত করতে হবে, ঠিক আছে। এখানে আবেদন ফি জমা দেওয়ার জন্য দুটি SMS এর মধ্যে আবেদন ফি জমা দিতে পারবেন। টেলিটক প্রিপেড নাম্বার থেকে 1 থেকে 5 নং ক্রমিক পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা এবং 6 থেকে 9 নং পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা এবং 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তবে অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের জন্য সকল পদের ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 52 টাকা, এই 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। আবেদন ফি জমা দেওয়ার জন্য সিস্টেম হচ্ছে batdw.dodw space user ID লিখে পাঠিয়ে দিতে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনারা একটা পিন নাম্বার পাবেন, তারপর আপনাদের আরেকটি SMS পাঠাতে হবে BATDW space yes space pin number লিখে পাঠিয়ে দিতে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। পরবর্তীতে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়ে vatdw.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ জানানো হবে এবং অনলাইন আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত মোবাইল নাম্বারটি সর্বক্ষণিক সচল রাখা এবং SMS পড়া প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়, ঠিক আছে। SMS প্রেরিত ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নাম্বার, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ এবং সময়, স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট করতে নেবেন। প্রার্থী এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময়ে অবশ্যই প্রদর্শন করবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড নাম্বার থেকেই ফোন করে প্রার্থীর নির্ধারিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। পুনরুদ্ধার করার সিস্টেম এখানে দেওয়া আছে, ঠিক আছে। প্রার্থীকে অনলাইন আবেদনকৃত ডিক্লারেশন অংশে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীর কর্তৃক আবেদনকৃত প্রদত্ত সকল তথ্য সত্য এবং